ইসলাম পরাজয়ের জন্য আসেনি ইসলাম আমার মতো আপনার মতো হুজুরের কথা একই না ইসলামের নিজের লাইট আছে যে লাইট আলো এগিয়ে নিয়ে চলে যাবে কিন্তু আপনাকে ভাবতে হবে ভাইরা আপনার জন্য আপনার আওলাদের জন্য আপনার জাহান্নামের জন্য ভাইরা আজকে মুন্সি মেহরুল্লাহর আলোচনায় বলছিলাম ভাইরা যে ইসলামের সাথে খ্রিস্ট ধর্মের যে সংঘাত এটা শুরু থেকে সবসময় ইসলামের পাল্লা ভারী থাকছে খ্রিস্টানরা হারছে খ্রিস্টান ক্রুসেডাররা ক্রুসেড যুদ্ধ করলো এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে ইউরোপ থেকে ইউরোপ থেকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে পঙ্গপালের মতো মুসলমানদের দেশগুলো আক্রমণ করা হলো একটার পর একটা দেশ দখল করা হলো খ্রিস্টান সেনাপতিরা ইংল্যান্ডে চিঠি লিখতো ইটালিতে চিঠি লিখতো চিঠিগুলো আছে এখনো যে আমরা অমক অমক দেশ দখল করেছি আগামী দশ পনেরো বছরের ভিতরেই আমরা মদিনা দখল করে মোহাম্মদের নাহজুল্লাহ লাস্ট ফেলব মক্কা দখল করে কাবগর পুড়িয়ে দেব এ ইসলাম শেষ হয়ে যাবে ইসলাম শেষ হয়েছে এক হাজার পঁচানব্বই এগারোশো পঁচানব্বই বারোশো পঁচানব্বই উনিশশো ইসলাম শেষ হয়েছে না ক্রুসেডাররা শেষ হয়েছে এত প্রতাপ এত শক্তি মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে ক্রুসেডাররা এসেছে মুসলমানরা ভাঙাচুরো কিচ্ছু নেই ছোট ছোট রাষ্ট্র ঝগড়া করে শেষ নেই একশো বছরের মাথায় তারা ফিলিস্তিন থেকে বিতাড়িত হলো দুইশো বছরের মাথায় সমস্ত মুসলিম দেশ থেকে বিতাড়িত হলো তিনশো চারশো বছরের ভিতরে মুসলমানরা তুর্কিরা অটোমানরা ওসমানীয়রা ইউরোপের অর্ধেক ইসলামের ভিতরে দখল করে নিল এই ভিয়েনা এই অস্ট্রিয়া এই যুগোস্লাভিয়া সব মুসলমানদের মানে রাষ্ট্র ছিল ভাইরা এরপরে আসলো তাতাররা হালাকু কাসেন গুসখা প্রতিটি দেশ দখল করে লাখ লাখ মানুষ জবাই করে ফেলল মানুষ বলল কেমন হয়ে গেছে ইসলাম নেই শেষ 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 ইসলাম শেষ হয়েছে শেষ হয়নি কারা শেষ হয়েছে ওই বাগদাদের মানুষ সামারকান্দের মানুষ দামেশকের মানুষ কায়রোর মানুষ যারা আমাদের মতো হুজুর ছিল ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে শিয়া সুন্নি হানাফি সাফি আশারি সালাফি ঝগড়া করেছে এরা বলেছে তোমরা আসো ক্রুসেডাররা আসো ওদের মারো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুন্নার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর ডাবল জিরো সিক্স ফোর জিরো ওরা বলেছে তোমরা হালাকুকা হালাকুক ওদের মারো এক সময় সবাই মরেছে ঠিক না ভাই সবাই মরেছে ইসলাম কমে যে সময় হালাকুকার বাহিনী বাগদাদে মুসলমানদের ধ্বংস করছে সেই সময়ে ঠিক সেই সময়ে ইন্দোনেশিয়ায় মালয়েশিয়ায় ব্রুনাই ফিলিপাইন্সে থাইল্যান্ডে লক্ষ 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 মানুষ আল্লাহর বান্দা লা ইলা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ পতাকার নিচে এসেছে কোন যুদ্ধ যায়নি জিহাদ যায়নি কিচ্ছু যায়নি মিথ্যা কথা যে যুদ্ধ করে মুসলমানরা ইসলাম প্রসার করেছে মুসলমানরা যুদ্ধ করেছে রাষ্ট্র সমহত করতে মুসলমানরা কারোর বাড়ির দরজায় যায় যে কোনোদিন বলেনি বাইবেল নিও না কোরআন নিয়ে না ভাই ইসলাম গ্রহণ করো কখনো বলেনি ইন্দোনেশিয়া মালয়েশিয়া ব্রুনাই কোনো মুসলমান যুদ্ধ জিহাদ যায়নি মুসলমানরা জাহাজ নিয়ে তেজারত করতে গিয়েছিল ব্যবসা করতে শুধু মুসলমান ব্যবসায়ীদের اخلاق দেখে ওই সব দেশের মানুষরা মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলা লোকের কোনো কমতি হয়নি হয়েছে নাকি না মুরেসে কারা যারা আমাদের মতো আলেম হয়ে আমাদের মতো হুজুর হয়ে নিজের স্বার্থে দিনকে বিকৃত করছি নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে হক কথাগুলো গোপন করে যাচ্ছি দুনিয়ার দলাদলিকে প্রশ্রয় দিচ্ছি ইসলামের ভিতরে সুযোগ দিচ্ছি আসার আমরা একতরফা কথা বলছি শিরিক কুফুরের ভিতরে বলছি না এলহাদের বিরুদ্ধে বলছি না এক আলেম আরাক কালেমের বিরুদ্ধে বলছি ওই সব আলেমদের উপরে সাথে ঠিক না কাজে আমাদেরকে আমাদের জন্য চিন্তা করতে হবে এই দেশ আমাদের জাতির জন্য চিন্তা করতে হবে ইসলামের জন্য না ভাইরা ইসলাম বিজয়ের জন্য এসেছে আমাদের নামটা সেই বিজয়ে থাকবে কিনা এটা চিন্তা করতে হবে আমাদের দেশে আলেমরা আমরা আমাদের দায়িত্ব সহ আমি আলম্বা করবো না দায়িত্ব সচেতন হতে হবে আল্লাহ তালাহ সবাইকে তৌফিক দান করুন আমিন আমার জন্য দোয়া করবেন বেঁচে থাকলে কাল দেখা হোক আল্লাহ আলম আল্লাহমা সাল্লাহ আলাহ আহাম্দানী নে বেলুমী ও আল্লাহ আলহি ও আসামি ওবারিক ওয়াসাল্লাম আল্লাহ ও হামদিকা আল্লাহ ইলাহতা বাফরকাতবি আইসাল্লাম আলাইকুম রহমত আল্লাহ